প্রোডাকশন হাউস খুলে প*র্নোগ্রা*ফির ব্যবসা, গ্রেপ্তার আরিয়ান, খোঁজ চলছে অপর অভিযুক্ত শ্বেতার।
প্রোডাকশন হাউজ খুলে গুণধর ছেলেকে নিয়েই মা শ্বেতার রমরমিয়ে চলছিল প*র্নোগ্রা*ফির ব্যবসা। পানিহাটির তরুণী পালিয়ে আসতেই সব পর্দাফাঁস। অবশেষে পুলিশের জালে গ্রেপ্তার শ্বেতার ছেলে। সংকটজনক অবস্থায় পানিহাটির নির্যাতিতা তরুণী স্থানান্তরিত করা হয়েছে আইসিইউতে। গত শনিবার বিকেলে খড়দাহ থানার পুলিশের সঙ্গে একযোগে হানা দিয়েছিল ডোমজুড় থানার পুলিশ। বাঁকড়ায় আরিয়ান খানের বাড়িতে গেলেও খালি হাতেই ফিরতে হয়েছিল পুলিশকে। ছেলের সঙ্গে খোঁজ পাওয়া যায়নি আরিয়ানের মা শ্বেতা খানেরও। এই আরিয়ানের বিরুদ্ধে পানিহাটির এক তরুণীকে ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ দেওয়ার নাম করে জোর করে বার ডান্সারের কাজ করানোর অভিযোগ উঠে আসে। আর এই কাজে রাজি না হতেই চলে অকথ্য অত্যাচার। তরুণীকে কাজের টোপ দিয়ে আটকে রেখে অত্যাচারের সূত্র ধরেই প্রকাশ্যে আসে গোটা ঘটনা। বরাত চড়ে প্রাণ হাতে নিয়ে ফুলটুসি ওরফে শ্বেতা খান ও তার ছেলের ডেরা থেকে ফিরেছিলেন সোদপুরের নির্যাতিতা। এরপরই তাকে ভর্তি করা হয় হাসপাতালে। সাগর দত্ত মেডিকেলের সার্জিক্যাল বিভাগে চিকিৎসা চলছিল তার। তবে অবস্থার অবনতি হওয়ায় তাকে স্থানান্তর করা হয় আইসিইউ বিভাগে। তার মাথার আঘাত গুরুতর বলে জানা গিয়েছে। পেটেও সমস্যা ধরা পড়েছে। জানা যায় তরুণীকে এতদিন সার্জিক্যাল ওয়ার্ডে রাখা হয়েছিল, আজকে তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে। যে আঘাত তার শরীরে রয়েছে তার জন্য আরও একটু অ্যাডভান্স ট্রিটমেন্টের দরকার তার। তরুণীর অবস্থা খুব একটা ভালো নয়, পেটের ভিতরেও অনেক সমস্যা রয়েছে। এমনকি নির্যাতিতার দাঁতগুলো পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা চলছে নির্যাতিতার। হাওড়ার বাঁকড়ার ফ্ল্যাটে আটকে রেখে পানিহাটির এই যুবতীর ওপর অকথ্য অত্যাচার করা হয়েছিল বলে অভিযোগ। নির্যাতিতার বয়ানে যা উঠে এসেছে তা একেবারে শিউরে ওঠার মতো ঘটনা। নির্যাতনের সময় চুল কেটে নেওয়া হয়েছিল ওই যুবতীর। নির্যাতিতার পরিবার সূত্রে আরও জানা যায়, কুলু মানালিতেও নির্যাতিতাকে নিয়ে গিয়েছিল শ্বেতা। জানা গিয়েছে শ্বেতার নাকি দু বছরের এক সন্তানও রয়েছে। পানিহাটির তরুণী যখন প*র্নোগ্রা*ফি শুট করতে রাজি হয়নি তখনই তার উপর অত্যাচার চলেছে। তাকে দিয়েই দু বছরের সন্তানের দেখভাল করাতেন শ্বেতা।
কুলু মানালিতেও সেই কারণেই তাকে নিয়ে যাওয়া হয়েছিল। অভিযোগ, সেখানে গিয়েই নির্যাতিতার মাথা ফাটিয়ে দেন শ্বেতা। নির্যাতিতার থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে শুরু হয় তদন্ত। শ্বেতা খান ও আরিয়ানের খোঁজে চিরুনি তল্লাশি চালায় পুলিশ। কয়েকদিনের ব্যবধানে অবশেষে হদিশ মিলল গুণধরের। বুধবার সকালে গলফগ্রিন এলাকার এক আত্মীয়ের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় আরিয়ানকে। তার বোন জোয়াও পুলিশের জালে রয়েছে বলে খবর। বারুইপুর থেকে গ্রেপ্তার করা হয় তাকে। তবে এখনো বেপাত্তা শ্বেতা। কান টানলে মাথা আসে, তাই পুলিশের প্রাথমিক অনুমান শ্বেতার ছেলের সূত্র ধরেই খোঁজ পাওয়া যাবে শ্বেতার। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাওড়া পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানান, আরিয়ান খানকে বাঁকড়ার ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। গলফগ্রিন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যেই শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। পুরো বিষয়টি বিস্তারিতভাবে খতিয়ে দেখা হচ্ছে।
हाँ, बाकड़ा बताइए।
सर, मारा कि अरेस्ट किया गया है आर्यन खान को, क्या हुआ?
आर्यन खान को हम लोग अभी आर्यन खान को पूछताछ कर रहे हैं। वो गोल्फ ग्रीन एरिया से उसको डिटेन हुआ है और इस मैटर में आपको डिटेल ब्रीफिंग हमारे डी सी पी साउथ करेंगे।
Bureau report, news no man's land, Howrah.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.